হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে মনীষীদের উপনাম নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, অরবিন্দ ঘোষ কী নামে পরিচিত? অরবিন্দ ঘোষ কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ যোগীরাজ। অরবিন্দ ঘোষ যোগীরাজ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, গোপীনাথ বরদৌলিকে কী নামে ডাকা হয়? গোপীনাথ বরদৌলিকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ লোকপ্রিয়। গোপীনাথ বরদৌলিকে লোকপ্রিয় নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, জয়প্রকাশ নারায়ণের উপাধি কী? জয়প্রকাশ নারায়ণের উপাধি কী? সঠিক উত্তরটি হলো অপশন এ লোকনায়ক। জয়প্রকাশ নারায়ণের উপাধি হলো লোকনায়ক। পরবর্তী প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী নামে পরিচিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন বি সাহিত্য সম্রাট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, আশুতোষ মুখোপাধ্যায়কে কী নামে ডাকা হয়? আশুতোষ মুখোপাধ্যায়কে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ বাংলার বাঘ। আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, রজনীকান্ত সেনকে কী নামে ডাকা হয়? রজনীকান্ত সেনকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি কান্ত কবি। রজনীকান্ত সেনের ডাকনাম হলো কান্ত কবি। পরবর্তী প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কী? মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কী? সঠিক উত্তরটি হলো অপশন এ কবি কঙ্কন। মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি হলো কবি কঙ্কন। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কী নামে পরিচিত? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ কথাশিল্পী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, রানী রাসমণিকে কী নামে ডাকা হয়? রানী রাসমণিকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ লোকমাতা। রানী রাসমণিকে লোকমাতা নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, ঈশ্বরচন্দ্রকে কী নামে ডাকা হয়? ঈশ্বরচন্দ্রকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ দয়ার সাগর বা বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্রের ডাকনাম বা উপনাম হলো দয়ার সাগর বা বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, নরেন্দ্রনাথ দত্তকে কী নামে ডাকা হয়? নরেন্দ্রনাথ দত্তকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ বিবেকানন্দ বা স্বামীজি। নরেন্দ্রনাথ দত্তের ডাকনাম বা উপনাম হলো বিবেকানন্দ বা স্বামীজি। পরবর্তী প্রশ্ন, রামতনু পাড়ে কী নামে পরিচিত? রামতনু পাড়ে কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ তানসেন। রামতনু পাড়ে তানসেন নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, শিশির কুমার ভাদুড়ীকে কী নামে ডাকা হয়? শিশির কুমার ভাদুড়ীকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ নাট্যাচার্য। শিশির কুমার ভাদুড়ী নাট্যাচার্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে কী নামে ডাকা হয়? গিরিশচন্দ্র ঘোষকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ নটগুরু। গিরিশচন্দ্র ঘোষ নটগুরু নামে পরিচিত।
পরবর্তী প্রশ্ন, অহীন্দ্র চৌধুরী কী নামে পরিচিত? অহীন্দ্র চৌধুরী কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ নটসূর্য। অহীন্দ্র চৌধুরী ও নটসূর্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, দাদাভাই নৌরাজিকে কী নামে ডাকা হয়? দাদাভাই নৌরাজিকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো option C grand old man of India. Dadabhai নৌরাজিকে grand old man of India নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রীর উপাধি কি? লাল বাহাদুর শাস্ত্রীর উপাধি কি? সঠিক উত্তরটি হলো option B man of peace. Lal Bahadur শাস্ত্রীর উপাধি হলো ম্যান অফ পিস। পরবর্তী প্রশ্ন হলো, নজরুল ইসলামকে কী নামে ডাকা হয়? নজরুল ইসলামকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ বিদ্রোহী কবি। নজরুল ইসলামকে বিদ্রোহী কবি নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, মদনমোহন মালব্য কী নামে পরিচিত? মদনমোহন মালব্য কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন বি মহামান্য। মদনমোহন মালব্য মহামান্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, সরোজিনী নাইডুর জনপ্রিয় উপাধি কী? সরোজিনী নাইডুর জনপ্রিয় উপাধি কি? Nightingale of India. সঠিক উত্তরটি হলো option A Nightingale of India. Sarojini Naidu জনপ্রিয় উপাধি হলো নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে কী নামে ডাকা হয়? ইন্দিরা গান্ধীকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি প্রিয়দর্শিনী। ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, বল্লভভাই প্যাটেলের জনপ্রিয় নাম কি? বল্লভভাই প্যাটেলের জনপ্রিয় নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ সর্দার। বল্লভভাই প্যাটেলের জনপ্রিয় নাম হলো সর্দার। পরবর্তী প্রশ্ন, চিত্তরঞ্জন দাসকে কী নামে ডাকা হয়? চিত্তরঞ্জন দাসকে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি দেশবন্ধু। চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, গদাধর চট্টোপাধ্যায়কে কী নামে ডাকা হয়? গদাধর চট্টোপাধ্যায়কে কী নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ রামকৃষ্ণ। গদাধর চট্টোপাধ্যায়কে রামকৃষ্ণ নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, মালাধর বসুর উপাধি কি? মালাধর বসুর উপাধি কি? সঠিক উত্তরটি হলো অপশন বি গুণরাজ খাঁ। মালাধর বসুর উপাধি হলো গুণরাজ খাঁ। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।